মুখে এক, বাস্তবে আরেক। আসিফ নজরুল ঠিক এমনই। এবার খোদ ICC থেকে তিনি মিথ্যুক সাব্যস্ত হয়েছেন। ভারতে বাংলাদেশের নিরাপত্তা ও মুস্তাফিজকে নিয়ে আসিফ নজরুল যেসব তথ্য দিয়েছেন, ICC থেকে সেসব অস্বীকার করা হয়েছে। এর আগে ছাব্বিশ লাখ ভারতীয় নিয়ে তিনি যে তথ্য দিয়েছিলেন তা আজও প্রমাণিত হয়নি। আসিফ নজরুলকে যারা চেনেন তারা ভালো করেই জানেন, একসময় তিনি রাজাকার বিরোধী ঘাতক দালাল নির্মূল কমিটিতে ছিলেন। উনিশশো উননব্বই সালে বিচিত্রায় দেলোয়ার হোসেন সাইদিকে নিয়ে তার সাইদি সমাচার একজন ধর্ম ব্যবসায়ীর উত্থান শিরোনামের প্রতিবেদনটির কথা মনে আছে। অথচ পরবর্তীতে সে আসিফ নজরুল খোলস পাল্টে ভিন্ন পথে হেঁটেছেন। যুদ্ধাপরাধীদের সর্বোচ্চ শাস্তির দাবিতে শাহবাগ আন্দোলনকে তিনি ন্যায় বিচারের পরিপন্থী বলেছেন। শেখ হাসিনা সরকার পতনের আগে আসিফ নজরুল এক বক্তব্যে ছাব্বিশ লক্ষ ভারতীয় নাগরিক বাংলাদেশে চাকরি করেন বলে দাবি করেছিলেন। কিন্তু অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর উপদেষ্টা হয়ে এতদিনেও সে বিষয়ে কোনো দালিলিক বা তথ্যভিত্তিক প্রমাণ তিনি দিতে পারেননি। এছাড়া আসিফ নজরুল একবার বলেছিলেন, হায় আল্লাহ, আমার খালি মনে হয় আমি যদি কোনোদিন কোনো মন্ত্রণালয় বা কোনো দেশ পরিচালনার দায়িত্ব পেতাম, জীবন দিয়ে কাজ করতাম মানুষের হৃদয় জয় করার জন্য। মানুষের হৃদয় জয় করা মানে আল্লাহর হৃদয় জয় করা। অধ্যাপক নজরুলের সেই চাওয়া বা ইচ্ছা পূরণ হয়েছে। তিনি এখন সরকারের আইন মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্বে আছেন। তবে এক বছর এ দায়িত্বে থেকেও মানুষের হৃদয় জয় করার মতো তেমন কোনো কাজ তিনি করতে পারেননি। উল্টো দেশের আইন শৃঙ্খলার বারোটা বেজেছে। আইনের অপব্যবহার আর মামলা বাণিজ্যে চলছে রমরমা ব্যবসা। সংস্কার, বিচার আর পরিবর্তনের কথা বলে মুখে ফেনা তুললেও বাস্তবে দেখা যাচ্ছে উল্টো। উপদেষ্টা হিসেবে এই পরিস্থিতির দায়ভার আসিফ নজরুলের উপরও বর্তায়। এ তো গেল তার সরকারি দায়িত্বের কথা। শিক্ষক হিসেবেও আসিফ নজরুলের যোগ্যতা নিয়ে সোশ্যাল মিডিয়ায় নানা সময় আলোচনা সমালোচনা দেখা যায়। আমিনুল হক পলাশ নামের এক ব্যক্তি তার ফেসবুক পোস্টে দাবি করেন, আসিফ নজরুল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো ছিয়াশি সালে স্নাতক এবং উনিশশো সাতাশি সালে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন, আর এই দুইটাতেই তার ফলাফল ছিল সেকেন্ড ক্লাস। বিশ্ববিদ্যালয় জীবন শেষ করে তিনি সাপ্তাহিক বিচিত্রায় সাংবাদিক হিসেবে যোগ দেন। তখন ঘাতক দালাল নির্মূল কমিটির শাহরিয়ার কবির ছিলেন পত্রিকাটির সম্পাদক। পরে অধ্যাপক নজরুলও সেই কমিটিতে যুক্ত হন। তাকে ঘাতক দালাল নির্মূল কমিটির দাপ্তরিক কাজ সামলানোর দায়িত্ব দেওয়া হয়। আমিনুল হক পলাশ নামের জনৈক ওই ব্যক্তি আরও লিখেছেন, সারা দেশ থেকে সংগৃহীত যুদ্ধাপরাধের প্রমাণ সম্বলিত সকল তথ্যাদি কম্পাইলের দায়িত্বে ছিলেন আসিফ নজরুল। কিন্তু যুদ্ধাপরাধের প্রমাণ সম্বলিত সংগৃহীত সকল ডকুমেন্ট আসিফ নজরুল তুলে দেয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের তৎকালীন প্রধান এরশাদুল বারীর হাতে। পলাশের মতে এভাবেই আসিফ নজরুল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের পদ বাগিয়ে নেন। আর শিক্ষক হবার পরপরই কমনওয়েলথ স্কলারশিপ নিয়ে তিনি পড়তে যান যুক্তরাজ্যে। অথচ তখনও তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা চলমান। পরবর্তীতে আসিফ নজরুল ধীরে ধীরে তার আগের অবস্থান থেকে সরে আসেন। দু হাজার নয় সালে আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট সরকার যুদ্ধাপরাধীদের বিচার কাজ শুরু করলে আসিফ নজরুল টেলিভিশন টকশোতে সেটা নিয়ে বিভিন্ন বিতর্কিত মন্তব্য করেন। লেখক হিসেবেও আসিফ নজরুলকে নিয়ে বিতর্কের জায়গা আছে। তার লেখা প্রথম উপন্যাস ক্যাম্পাসের যুবকে তিনি তিন্নি মামলার আসামি গোলাম ফারুক অভিকে ভালোভাবে উপস্থাপন করেছেন। এই অভির সাথে ক্যাম্পাস জীবনে আসিফ নজরুলের ঘনিষ্ঠতার বিষয়টাও উঠে এসেছে আমিনুল হক পলাশের পোস্টে। অতীত ও বর্তমানের এমন দ্বিচারিতা আসিফ নজরুলকে অনেকের কাছে সমালোচনার পাত্র বানিয়েছে। সম্প্রতি ক্রীড়া উপদেষ্টা হওয়ার পর সাংবাদিকদের তিনি বলেছেন, যখন দায়িত্বে ছিলাম না তখন সব ইস্যুতে মতামত দিতে পারতাম, এখন দায়িত্বে আসার পর নিজের বিভাগ ছাড়া অন্য ব্যাপারে মতামত দিতে পারি না।